বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে ক্যাটারিং করে ফেরার পথে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে মাঝ রাস্তায় উল্টে গেল ছোট গাড়ি। ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে সাতজন। এদের মধ্যে চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। বৃহস্পতিবার ভোর চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের সিনেমা হল মোড় এলাকায়। মৃত যুবকের নাম হৃদয় সূত্রধর, তার বাড়ি আট নম্বর ওয়ার্ডের হাসপাতাল পাড়া সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, জলপাইগুড়ির একটি বিয়ে বাড়িতে ক্যাটারিং এর কাজ করে ভোররাতে একটি ছোট গাড়িতে ধূপগুড়িতে ফিরছিলেন শহরের একটি ক্যাটারিং সংস্থার মালিক সহ কর্মচারীরা। সেই সময়ে সিনেমা হল মোড় এলাকায় আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে রাস্তার উপর ডিভাইডারে ধাক্কা মারে, পরবর্তীতে ল্যাম্পপোস্টে সজোরে ধাক্কা মেরে রাস্তার উপর উল্টে যায়। ছোট গাড়ির গতিবেগ এতটাই ছিল যে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। বিকট শব্দ পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসে। গাড়িতে থাকা আটজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। বাকি সাতজনের মধ্যে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং বাকি চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, আহতরা সকলেই ধূপগুড়ি শহরের ক্ষুদিরামপল্লী এবং হাসপাতাল পাড়ার বাসিন্দা। পরিবারের একমাত্র যুবকের মৃত্যুতে শোকের ছায়া হাসপাতাল পাড়ায়। বিয়ে বাড়ির অনুষ্ঠান থেকে ক্যাটারিং করে ফেরার পথে ভয়ঙ্কর পথ দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ল্যাম্পপোস্টে ধাক্কা মেরে মাঝ রাস্তায় উল্টে গেল ছোট গাড়ি। ঘটনায় মৃত্যু হয়েছে একজনের, আহত হয়েছে সাতজন। এদের মধ্যে চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়েছে। বৃহস্পতিবার ভোর চারটা নাগাদ ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের সিনেমা হল মোড় এলাকায়। মৃত যুবকের নাম হৃদয় সূত্রধর, তার বাড়ি আট নম্বর ওয়ার্ডের হাসপাতাল পাড়া সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, জলপাইগুড়ির একটি বিয়ে বাড়িতে ক্যাটারিং এর কাজ করে ভোররাতে একটি ছোট গাড়িতে ধূপগুড়িতে ফিরছিলেন শহরের একটি ক্যাটারিং সংস্থার মালিক সহ কর্মচারীরা। সেই সময়ে সিনেমা হল মোড় এলাকায় আচমকায় নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি প্রথমে রাস্তার উপর ডিভাইডারে ধাক্কা মারে, পরবর্তীতে ল্যাম্পপোস্টে সজোরে ধাক্কা মেরে রাস্তার উপর উল্টে যায়। ছোট গাড়ির গতিবেগ এতটাই ছিল যে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। বিকট শব্দ পেয়ে আশেপাশের লোকজন ছুটে আসে। গাড়িতে থাকা আটজনকে উদ্ধার করে ধূপগুড়ি মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক একজনকে মৃত বলে ঘোষণা করে। বাকি সাতজনের মধ্যে তিনজনকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় এবং বাকি চারজনকে জলপাইগুড়ি মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। জানা গিয়েছে, আহতরা সকলেই ধূপগুড়ি শহরের ক্ষুদিরামপল্লী এবং হাসপাতাল পাড়ার বাসিন্দা। পরিবারের একমাত্র যুবকের মৃত্যুতে শোকের ছায়া হাসপাতাল পাড়ায়।
দিদি রে, আমি কেমনে বাঁচবো রে তোরে ছাড়া রে? আসতেছে ও ভাই, দিদি মারে দেখো আমি।